৪০ বছর পর মহেশপুর মাধ্যমিক বিদ্যালয়ের ১৯৮৪ সালের এসএসসি ব্যাচের বন্ধুদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। ২৩শে নভেম্বর শনিবার সকালে মহেশপুর উপজেলার চন্ডিপুর গ্রামে একটি মাদ্রাসা মাঠে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহেশপুর মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক অবসরপ্রাপ্ত এটিএম খায়রুল আনাম ও অবসরপ্রাপ্ত সাবেক সিনিয়র শিক্ষক পান্নু স্যার। ৪০ বছর পর সকল বন্ধুরা একত্রিত হতে পেরে সবাই যেন ছোটবেলায় ফিরে পায়। মৃত বন্ধুদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর একে একে বন্ধুদের স্মৃতিচারণ করে সবাইকে আনন্দের জোয়ারে ভাসিয়ে নিয়ে যায়। দুপুরে হুদা দারিয়াপুর গ্রামের বন্ধু আব্দুস সালাম ও চন্ডিপুর গ্রামের বন্ধু মতিয়ার রহমানের আয়োজনে প্রীতি ভোজে সকল বন্ধুরা অংশগ্রহণ করে। খাওয়া দাওয়া শেষে সকলে নৌকা ভ্রমণ করে। সর্বশেষ শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের শেষ হয়। অনুষ্ঠানে ৭৯ জন বন্ধু একত্রিত হয়।
ভালো জিনিসটা দরকার যে আমরা চাইতে পারি না, বলতে পারি না। আল্লাহ তাআলা আপনি ওই ফুলের সুন্দর করে কাটার সময় পাইনি। হ্যাঁ, দীনবন্ধু সে
উনি আমার কিরাম মতো শ্বশুর।
আমার সমস্ত বন্ধুদেরকে নিয়ে কেন আমি মাদ্রাসায় আসি? আসলে আমি এখানে একটা টেকনিক্যাল ভোকেশনাল ইনস্টিটিউট করতে চাই। এখানে ম্যান পাওয়ার যেন মানব সম্পদ, এই জন্য আমার সমস্ত বন্ধুদেরকে এখানে একবার দেখাতে চাই।
উদ্যোক্তা বানাতে হবে।
তো তারপরে ওই মানুষগুলাই নিজস্ব কর্মজগতে গিয়ে উদ্যোক্তা হবে। তো এখানে আমি বিশ্বাস করি স্রষ্টা একজন, ওই স্রষ্টার কাছে যেন আমরা সমর্পিত হই, সমর্পিত হই। শ্যামসুন্দরকে দেখে আমার ভালো লাগছে, ও সমর্পিত। তো আমরা ওই স্রষ্টা যেভাবে বলেছে ওইভাবে যেন স্রষ্টার কথায় সমর্পিত হই, এটা আমার আহ্বান, এটা আমার দাওয়াত। তো সেই হিসাবে আমি কোরআনটাকে, আমি কতগুলো বই নিয়ে এসেছি, লিখতেও পারলাম না, দৌড়াদৌড়ি, ফোন রিসিভ এবং এগুলো, এই জন্য আমি পরে লিখে যার যার কাছে পৌঁছাবো, আমার স্যার দুইজনকে দেব এবং কিছু সবাইকে দিতে পারলে ভালো লাগতো। তো আপনারা যারা আসছেন, ভুল ত্রুটি তো রয়েই যাবে, তো সেই জন্যে মাপ চেয়ে নিই। আর যারা উদ্যোক্তা তাদেরকে আমি সাধুবাদ জানাই। আর আমাদের এর জন্য সবার কাছে সবার জন্য পরস্পর পরস্পরের দোয়া করি। আর আমাদের এই আজকের পরে আগামীকাল এখানে একটা ওয়াজ মাহফিল, যারা এখানে আসার মতো সুযোগ আছে তারা আসবে, আর যারা এখানে দেখে গেল। আর এখানে আমাদের বন্ধু
মেহেদী হাসান যশোর।
রেজাউলের যে বিষয়টা আমরা তিনজন একটু আলাপ করলাম, আমরা এখানে সময় লেগে যাবে। তো কমিটির কে সভাপতি, কে সেক্রেটারি, এগুলো হওয়া এবং একটা কি বিষয়, একটা অনেকগুলো মতামতের বিষয় আছে। আমরা এটা কেমন করলে হয় এটা।